মুখ্যমন্ত্রীর মাস্টার স্ট্রোক শাসক বিরোধীর বেঞ্চের ঐক্য দেখল বিধানসভা বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন সরকার এক শতাংশ মানুষের প্রতিনিধিত্ব করে তাই বয়ান আরো ঠিক হওয়া উচিত কেন্দ্রীয় প্রতিমন্ত্রী কখনোই রাজ্য ভাগের কথা বলেননি বরং যাতে গ্র্যান্ড রাজ্য আসে সেই কথা বলেছেন আমি বলবো আপনারা একটা প্রস্তাব আনুন অখণ্ড অবিভক্ত পশ্চিমবঙ্গের উন্নয়নের অঙ্গীকারবদ্ধ করে স্পিকার এ প্রসঙ্গে বলেন আপনারা তো সংশোধনী দেননি এরপর বলতে উঠে মুখ্যমন্ত্রী মাস্টার স্ট্রোক দেন বিরোধী প্রস্তাবকে সমর্থন করেন তিনি এরপর মমতা বন্দ্যোপাধ্যায় বলেন পশ্চিমবঙ্গ এক থাকবে বাংলাকে আমরা ভাগ হতে দেব না কেন্দ্র যেমন রাজ্যকে সাহায্য করে রাজ্যের উচিত কেন্দ্রকে সাহায্য করা নীতি আয়োগে আমি আর দু মিনিট নিতাম সেটুকু ধৈর্য ধরা যেত না পরিকাঠামো উন্নয়নে বাংলা অনেক এগিয়ে এছাড়াও পরিযায়ী শ্রমিকের কথা বলেন কিন্তু রাজ্য যে এক কোটি পরিযায়ী শ্রমিক কাজ করে সে কথা বলেন না অনেকে আছেন যারা বাংলায় থাকেন না কিন্তু শিক্ষা राशन এখান থেকে পান মেমা কোষার মহাপัท্যে জন্মদিন তো আমরাও পালন করি বাংলার ঐক্য বাংলার সম্পদ মুখ্যমন্ত্রী বলার পর বিকল্প প্রস্তাব করেন পৌরসদীয় মন্ত্রী সুবন্দ্রদেব চট্টোপাধ্যায় সেখানে বিོས་ি দলনেতার প্রস্তাব ঢোকানো হয় সেই সঙ্গে একথা যুক্ত করা হয় আমরা বিভাজন চাই না আমরা চেয়েছিলাম অনাস্থানীয় আলোচনা হোক স্পিকার মহোদয় বিজনেস রুলসের মধ্যে ঢুকেছেন যেহেতু যাতে রাজ্যপালের কাছ থেকে অনুমোদন নিতে না হয় এই কারণেই প্রথমবার চব্বিশ সালে বাজেট অধিবেশনে রাজ্যপালকে দিয়ে বক্তৃতা করাননি আমাদের পাতা ফাঁদে আজকে ডেপুটি স্পিকার মহোদয় পা দিয়েছেন এরপরে উইন্টার সেশন করতে গেলে ফাইলটা পাঠাতে হবে রাজ্যপাল মহোদয়ের কাছে বিজেপির পাতা ফাঁদে আজকে পা দিয়ে না আমি শেষে বলে এসেছি যে আপনার আমরা যেটা চাইছিলাম আপনি রাজ্যপালের কাছে যান কারণ আপনি বেআইনিভাবে চার দুই ছজনকে শপথ বাক্য পাঠ করিয়েছেন সংবিধানকে ভায়োলেট করে তো আপনি এবারে রাজ্য ভবনে আপনি যাতে ছোটেন সে ব্যবস্থাটা আজকে আমরা করে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধীদের প্রতি একটু সদয় ছিলেন নওশাদ সিদ্দিকির সঙ্গে আলাদা করে তিন মিনিট আমি যাই না ওনার সঙ্গে আমি এটা নিয়ে মন্তব্য করবো না নওশাদ ভাই আলাদা দল করেন তার নিজস্বতা আছে তো তাকে কেন ডেকেছেন তিনি জানেন বাংলাদেশে একটা অস্থিরতা পরিবেশ তৈরি হয়েছে আপনারা আপনারা প্রস্তুত থাকুন এক কোটি শরণার্থী পশ্চিমবঙ্গে আসবে বাংলাদেশে হিন্দু কোতল চলছে রংপুরের কাউন্সিলর নগর পরিষদের হারা নায়ক তাকে খুন করা হয়েছে সিরাজগঞ্জে জন পুলিশ খুন হয়েছে থানার মধ্যে নজন হিন্দু নোয়াখালীতে হিন্দু বাড়ি পোড়ানো হয়েছে আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী রাজ্যপালকে বলবো বিলম্বে ভারত সরকারের সঙ্গে কথা বলুন কারণ সিএতে পরিষ্কার আছে ধর্মীয় উৎপীড়নের কারণে যদি কাউকে মার খেয়ে আসতে হয় আমাদের দেশ নেবে এটা অলরেডি পার্লামেন্ট করেছে আমি আপনাকে বলছি এই পরিস্থিতি যদি তিন দিনের মধ্যে কন্ট্রোল না হয় জামাতের হাতে মৌলবাদীদের হাতে বাংলাদেশ যাচ্ছে এক কোটির বেশি হিন্দু শরণার্থীকে নেওয়ার জন্য সবাই মানসিক প্রস্তুতি নেন আমি তো প্রস্তুতি নিয়ে নিয়েছি কেন্দ্রকে জানাচ্ছি না কেটা সেন্টার এক্সটার্নাল অ্যাফেয়ার্স ম্যাটার এটা রাজ্য সরকারকে রাজ্যপালকে জানাতে হবে আমি জয়শঙ্কর করতে পারি না আমি পশ্চিমবাংলার হিন্দুদেরকে অনুরোধ করব যার যেখানে জায়গা জমি যা আছে আমাদের হিন্দু ভাইদের শরণার্থী হিসেবে রাখার জন্য আবার মানসিক প্রস্তুতি নেন সাতচল্লিশ একাত্তরের তো ওদের হাতে চলে যাবে সাত পার্সেন্ট হিন্দু আছে তাদের পলায়ন হবে আমাদেরকে নিতে হবে হিন্দু ভাইদের অলরেডি সরকার করে দিয়েছে মানসিক প্রস্তুতি এখন এক কোটি শরণার্থী আসবে পশ্চিমবঙ্গে আমি বলব আমরা গতবারে যখন বলা হয় পশ্চিমবঙ্গের জাতীয় সঙ্গীত আমরা তখন জনগণমন অধিনায়ক করেছি আমরা স্বীকার করিনি আজকে ওনাদের ভাষা পরিবর্তন করে বলেছেন এটা রাজ্য সঙ্গীত রাজ্যের মুখ্য সচিব যখন অধ্যাদেশ জারি করে আপনার পছন্দ হোক না হোক আপনাকে মেনে নিতে হয় গতবারে অধ্যক্ষের ভাষার ভুল আমরা পার্টিসিপেট করেছি জাতীয় সঙ্গীত গিয়ে আপনার ভারতবর্ষের জাতীয় সঙ্গীত আপনি বদলাতে পারেন না আজকে লিডার অব দ্য হাউস মাননীয় মুখ্যমন্ত্রী দুটো পার্টে বলেছেন যে পশ্চিমবঙ্গ সংগীত গাওয়া হবে তারপরে দেশের জাতীয় সঙ্গীত গাওয়া হবে ওনারা ওনাদের ভুলগুলো সংশোধন করছেন আমরা হ্যাপি ভুলগুলো সংশোধন করুন আপনি ফিরাদ হাকিমকে আর হুমায়ুন কবির কেউ যদি শাস্তি দিতেন আমরা খুশি হতাম অখিলগিরিকে যেভাবে দিয়েছেন ঠিক আছে আর বলে দিলাম